শ্রীঅরবিন্দের যোগে নূতন জিনিস। রূপান্তর মানে প্রকৃতির পরিবর্তন বলি না, যেমন সাধু সন্ন্যাসী হওয়া বা নৈতিক বিশুদ্ধি লাভ বা যোগসিদ্ধি পাওয়া তান্ত্রিকের মতো, বা চিন্ময় দেহ লাভ করা, এসব কিছু নয়। রূপান্তর বলতে চাই এক বিশেষ অর্থে, তা হল চেতনার এমন আমূল পরিপূর্ণ পরিবর্তন যাতে সত্তাটি তার আধ্যাত্মিক বিবর্তনে দৃঢ় পদে তার বর্তমান ধাপ পার হয়ে বিশেষ এক ধাপ এগিয়ে যাবে বৃহত্তর ও উচ্চতর পর্যায়ে, এবং এর আগের পর্যায়ে যখন পশু জগতের মধ্যে মনোময় সত্তার প্রথম আবির্ভাব হয়েছিল তখন যেমন তখন যেমন পরিবর্তন ঘটেছিল তার চেয়েও আরও বৃহত্তর ব্যাপকতর পূর্ণতার সঙ্গে এ পরিবর্তন আসবে। এর চেয়ে কম কিছু হলে বা অন্তত এই ভিত্তিতে শুরু হয়ে ওইদিকে প্রকৃত অগ্রগতি না হলে আমার ওই লক্ষ্যে নেওয়া হলো না। জীবনে ও যোগে আমি যা চাই তার কোনোরূপ আংশিক বা মিশ্রিত পূরণেও কাজ হবে না। উপলব্ধির আলো আর শক্তির অবতরণ এক জিনিস নয়। কেবল উপলব্ধিতে সমগ্র সত্তার রূপান্তর আসে না, ওতে আসবে হয়তো কেবল চেতনার উচ্চ অংশের উন্নয়ন বা বিস্তার, যাতে পুরুষের কিছু উপলব্ধি ঘটবে, কিন্তু প্রকৃতির বিশেষ কিছু পরিবর্তন হবে না। চেতনার অধ্যাত্ম উচ্চতায় কিছু উপলব্ধির আলো পেলেও নিচেকার অংশগুলি যেমন ছিল তেমনি থাকবে। এমন অনেক দৃষ্টান্ত আমি দেখেছি। আলো নেমে আসা চাই কেবল মনে বা তার কোনো অংশে নয়, কিন্তু সর্বসত্তায় ও দেহের নিচে পর্যন্ত। তবেই প্রকৃত রূপান্তর আসবে। মনের আলো কেবল মনকেই অধ্যাত্মগত রূপে বা অন্য কোনো রূপে পরিবর্তিত করবে, কিন্তু প্রাণ প্রকৃতির কিছু হবে না। প্রাণের আলো এলে প্রাণসত্তাকে বা তার ক্রিয়াগুলিকে নীরব নিশ্চল করবে, কিন্তু দেহ ও দেহচেতনা যেমন ছিল তেমনি থাকবে কিংবা জড়বৎ হয়ে যাবে। আর শুধু আলো পেলেই চলবে না, তার সঙ্গে নেমে আসা চাই উচ্চতর চেতনা এবং তার শান্তি, শক্তি, প্রজ্ঞা, প্রেম আর আনন্দ।
আরও কথা, সেই অবতরণ যথেষ্ট না হলে তাতে মুক্তি এলেও পূর্ণতা না আসতে পারে। আভ্যন্তরীণ সত্তায় যথেষ্ট পরিবর্তন এলেও বাহ্য সত্তা থেকে যেতে পারে, বাহ্য বাহ্য সত্তা থেকে যেতে পারে অপুষ্ট, দুর্বল ভোতা যন্ত্রের মতো। আর শেষ কথা, সাধনাতে রূপান্তর এলেও সত্তার অতিমানসগত পরিবর্তন না আসা পর্যন্ত তা সম্পূর্ণ হল না। কেবল চৈত্যগত হওয়াই যথেষ্ট নয়, তা কেবল আরম্ভ মাত্র। উচ্চ চেতনা আসা ও অধ্যাত্মগত হওয়াও যথেষ্ট নয়, তা কেবল মধ্যপথে আসা। শেষ পর্যন্ত চাই অতিমানস চেতনা ও শক্তির ক্রিয়া। ওর চেয়ে কম কিছু যদিও ব্যক্তিগতভাবে যথেষ্ট হতে পারে, কিন্তু পার্থিব চেতনার অগ্রগতির দিক থেকে যথেষ্ট নয়। আমি কখনো এমন কথা বলিনি যে আমার যোগে সব আনকোরা নতুন জিনিস আছে। একে বলেছি পূর্ণযোগ, তার মানে প্রাচীন সমস্ত যোগগুলির সারবস্তু ও অনেক কিছু পদ্ধতি এর অন্তর্গত হয়েছে। এর যা নূতনত্ব তা কেবল লক্ষ্যের দিক দিয়ে এবং এর সামগ্রিক পদ্ধতিতে। আগেকার ছোট ছোট বইগুলিতে কেবল এর লক্ষ্য এবং এর সর্বসমন্বয় তাৎপর্য ছাড়া কোথাও একে প্রাচীন যোগ থেকে আলাদা কিছু বলা হয়নি। কিন্তু এর মনস্তত্ত্ব ও ক্রিয়াপদ্ধতি শৃঙ্খলাবদ্ধভাবে গুছিয়ে বলা না হওয়াতে যারা এতে কিছুমাত্র পরিচিত বা অভ্যস্ত নয় তারা ঠিক বুঝতে পারেনি। আর এই যোগের শেষ পরিণতির সম্বন্ধে যা কারোই জানা নেই তার কথা আমি প্রকাশ করে কিছু বলিনি এবং আপাতত তা বলতেও চাই না। এরই অনুরূপ আগেকার যুগের যেসব আদর্শ বা প্রত্যাশা হয়েছিল সেগুলির কথা আমার জানা আছে, যেমন জাতিগত পূর্ণতা প্রাপ্তি, তান্ত্রিক সাধনা পদ্ধতি, কোনো কোনো যোগের পূর্ণ দৈহিক সিদ্ধির প্রয়াস ইত্যাদি ইত্যাদি। আমি নিজেই তার উল্লেখ করে বলেছি যে আগেকার কালের ঐতিহ্য কেবল যে প্রকৃতিকে প্রস্তুত করে দিয়েছিল জগতাতীত ভগবান লাভের জন্য তাই নয়, কিন্তু ভবিষ্যতে পার্থিব চেতনার বিবর্তনে এক ধাপ এগিয়ে যাবার দিকেও। সুতরাং আমার সঙ্গে ওই সকল আদর্শের কতকটা মিল থাকে বা নাই থাক, মিল থাক বা নাই থাক, তাতে কিছু যায় আসে না। কেউ এই যোগ এবং এর পদ্ধতিকে নতুন বলছে কিনা নতুন বলছে কি না বলছে সেটা অতি তুচ্ছ কথা। একে সত্য বলে জেনে কেউ যদি এর অভ্যাস করতে থাকে এবং তাতে কিছু ফল পেয়ে এর সত্যতা প্রমাণ হয়, সেটাই হলো আসল কথা। একে নতুন বলা হোক বা লুপ্ত জিনিসের পুনরুদ্ধারই বলা হোক হোক তাতে কোনো ক্ষতিবৃদ্ধি নেই। কয়েকজন সাধকের চিঠিতে আমি লিখেছিলাম এর নূতনত্বের কথা, এই হিসাবে যে প্রাচীন যোগের লক্ষ্য ও ধারণাগুলি আমার চোখে যথেষ্ট বিবেচিত হয়নি। আমি চেয়েছি এমন লক্ষ্যে পৌঁছতে যা আগে কখনো করা হয়নি। সে লক্ষ্য আগে কখনো দৃষ্টিগোচর দৃষ্টিগোচর হয়নি, যদিও গুহ্যভাবে সেই পরিণতির দিকে কিছু গতি ছিল। প্রাচীন যোগের সঙ্গে এই যোগের তুলনায় নতুন কথা এই: এক, যেহেতু এই যোগ জগৎ ও জীবনকে বর্জন করে স্বর্গ বা নির্বাণের পথে যায় না, কিন্তু এতে চায় জীবন ও অস্তিত্বেরই পরিবর্তন, আনুষঙ্গিক রূপে নয়, কিন্তু তাই হবে সুস্পষ্ট কেন্দ্রগত উদ্দেশ্য। আর অন্যান্য যোগে যদিও উচ্চ আরোহণের পথে কিছু শক্তির অবতরণ হয়ে থাকে, কিন্তু তাতে আরোহণ করাই ছিল প্রধান কথা। কিন্তু এই যুগে উচ্চ আরোহণ প্রথম ধাপ মাত্র এবং চেতনার অবতরণের উপায়স্বরূপ। নতুন চেতনার অবতরণ ঘটানোই এ সাধনার মূল কথা। এমনকি তান্ত্রিক ও বৈষ্ণব সাধনাতেও শেষ পর্যন্ত চায় জীবন মুক্তি, আর এই যোগে চাই জীবনেরই দিব্য পরিণতি। দুই, যেহেতু এখানে উদ্দেশ্য কেবল যে ব্যক্তিগত সিদ্ধির কারণে ব্যক্তিগত ভগবত উপলব্ধি তা নয়, কিন্তু গোটা পার্থিব চেতনাতে কিছু উন্নতি ঘটানো, পার্থিব অবস্থা থেকে উত্তরণ নয়, কিন্তু পার্থিবেরই উন্নয়ন, অর্থাৎ চিৎশক্তিকে, অতিমানসকে এখানে নামিয়ে আনার কথা, যা এখনও পর্যন্ত পার্থিব প্রকৃতির মধ্যে কার্যকরী হয়ে আসেনি, এমনকি আধ্যাত্মিক জীবনেও নয়, তারই কাজ চাই। তিন, যেহেতু এর উদ্দেশ্য যেমন সর্বসম্পূর্ণ, এর পদ্ধতিও তেমনি সর্বসম্পূর্ণ করে নেওয়া হয়েছে, অর্থাৎ যাতে চেতনা ও প্রকৃতির পূর্ণ পরিবর্তন আসে সেইভাবে প্রাচীন পদ্ধতিগুলিকে আংশিকভাবে মাত্র নেওয়া হয়েছে অন্যান্য বিশিষ্ট ক্রিয়ার সাহায্যকারী রূপে। এই পদ্ধতি সম্পূর্ণভাবে বা এই ধরনেরও কিছু যে প্রাচীন কোনো যোগে ছিল তা আমি খুঁজে পাইনি। যদি এমন কিছু আছে বলে দেখতে পেতাম, তাহলে এই ত্রিশ বছর ধরে অনুসন্ধান ও আভ্যন্তরীণ আবিষ্কারের দ্বারা পথ কেটে বের করবার জন্য বৃথা সময় নষ্ট না করে অবলীলাক্রমে সোজা কদম চালে বাঁধা রাস্তা ধরে আমার লক্ষ্য কবে পৌঁছে যেতাম, যে রাস্তা সাধারণের জন্য গড়ে পিটে তৈরি করা হয়ে খোলাই ছিল। কিন্তু আমাদের যোগ পুরানো পথে হাঁটার জিনিস নয়, নতুন আধ্যাত্মিক অ্যাডভেঞ্চারের জিনিস। পাঁচ অক্টোবর উনিশশো পঁয়ত্রিশ।